নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও নিয়ে এসেছি খুবই কাজের ভিডিও। ইঁদুর কোনো ঘরে বারবার তখনই আসে যখন সেখানে কিছু না কিছু খাবার ওরা পেতে থাকে। যদি তোমাদের বাড়িতেও ইঁদুর নিজেদের ঘর ভেবে নিয়েছে, ওদের মারতেও ইচ্ছা করছে না, শুধু তাড়িয়ে দিতে ইচ্ছা করছে, তবে আজকের টোটকাটি আপনাদের জন্য। এমন দেশি পাওয়ারফুল টোটকা নিয়ে এসেছি যেটা ব্যবহার করলে ঘর থেকে যত ইঁদুর আছে, যতটাই লুকিয়ে আছে না কেন ভেতরে, সমস্তটাই বেরিয়ে আসবে এবং একবারেই ওরা চলে যাবে এবং ফিরে কখনোই আসবে না। কারণ ইঁদুর যখন ঘরে আসা শুরু করে না, লোকসান তো করেই, অনেক সময় দামি দামি জিনিসপত্র কেটে নষ্ট করে দেয় এবং কাগজপত্র, বই, খাতা সমস্ত কিছু কাটে। অনেকে অসহ্য হয়ে ইঁদুর মারা ওষুধপত্র নিয়ে আসে, তখন খুব সমস্যায় পড়তে হয় আমাদের। ইঁদুর যখন মরে যায় তখন অসুখ বিসুখ ছড়াতে শুরু করে, কারণ ইঁদুর মরা থেকে না এতটাই ইনফেকশান শুরু হয়, সেই ইনফেকশানের কারণে প্রচুর পরিমাণে গন্ধ, জীবাণু ছড়াতে থাকে। তাই আমরা আজ ঘরোয়া রেমেডির সাহায্যেই এই ইঁদুরদের একদম তাড়িয়ে ফেলবো, মানে ঘর থেকে ওরা চলে যাবে, আর জীবনে কখনো ফিরে আসবে না। তো বন্ধুরা, তো তার জন্য আমরা কি করব, ঘরোয়া উপকরণের সাহায্যেই ইঁদুর তাড়ানোর পাওয়ারফুল একটা টোটকা। তো এই পাওয়ারফুল টোটকা আপনারা যদি ইউজ করেন তাহলে এক মাসের জন্য আপনাদের আর কোনো চিন্তা করতে হবে না, এক মাসের জন্য আপনারা কিন্তু চিন্তা মুক্ত হয়ে যাবেন। তার জন্যই এই ইঁদুরদের তাড়ানোর জন্য যে পাওয়ারফুল টোটকাটি, তার জন্য আমাদের কি কি প্রয়োজন হবে চলেন দেখিয়ে দিই। তো আমাদের বাড়িতে যে সমস্ত এক্সপায়ার হওয়া ওষুধগুলো আছে, সেই ডেট এক্সপায়ারের ওষুধগুলো আমরা কিন্তু কেউই কাছে রাখি না, ফেলে দিই। তো বন্ধুরা, কেন ফেলে দিই? কারণ ডেট এক্সপায়ার হয়ে গেলে সেই ওষুধগুলো তো আর কাজে লাগাই না, তো তখন ফেলে দিতে হয়। তো ফেলে না দিয়ে এই ওষুধের সাহায্যেই আমরা কিন্তু আজ ইঁদুর তাড়াবো। একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে নিয়ে নেব বেশ কিছুটা ডেট এক্সপায়ারের ওষুধ। তো এই যে এখানে আমি তিন চারটে ওষুধ নিয়ে নিচ্ছি। এই ওষুধের মধ্যে একটা স্ট্রং গন্ধ আছে প্রচুর। আমরা যখন ওষুধগুলো খেতে যাই, যখন খাই ভালো থাকে, তখন আমরা কিন্তু জানতে পারি এর কতটা বাজে একটা গন্ধ। সেই গন্ধ ইঁদুররাও কিন্তু একদম পছন্দ করতে পারে না। আর এতটা তেতো থাকে, এতটা কড়া থাকে যে ইঁদুররাও যদি ভুল করেও খেয়ে ফেলে তাহলে কিন্তু ওদেরও অনেকটাই সমস্যা হয়। তো এখন একটা ভারী কিছু দিয়ে এই ওষুধগুলোকে গুঁড়ো করে নেবেন। আপনারা যদি প্লেটের মধ্যে করে এভাবে গুঁড়ো করতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটা কাগজের মধ্যে ওষুধগুলো নিয়ে ভারী কিছু দিয়ে আঘাত করে গুঁড়ো করে নেবেন।
আমি কিন্তু এখানে ওষুধগুলোকে এইভাবে আঘাত করছি, আর খুব একটা ভালো গুঁড়ো হচ্ছে না, এই জন্য একটা কাগজের মধ্যে করে প্রথমে আমি গুঁড়ো করে নেব। এখন এই যে গুঁড়ো করে নিয়েছি, একটা কাগজের মধ্যে করে গুঁড়ো করে আরও একটু ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। এইবার ওষুধটা গুঁড়ো করা হয়ে গেছে। এর কিন্তু একটা এতটাই গন্ধ, সেই গন্ধটা কিন্তু এখনও আমি গুঁড়ো করতে গিয়েই পাচ্ছি। তো ইঁদুররা তো অবশ্যই এই গন্ধটা পাবে। আমার ওষুধটা কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে। এই পর্যায়ে ওষুধের মধ্যে আর কি কি মেশাবো, মিশিয়ে কি কি করব চলেন দেখিয়ে দিই। তো এখন ওষুধের মধ্যে আমাদের মেশাতে হবে ডিটারজেন্ট পাউডার। আর ডিটারজেন্ট পাউডারও মেশাতে পারেন, আর যে ভিম সাবানগুলো আছে, মানে বাসন মাজার সাবানগুলো অথবা জামা কাপড় কাচার যে সাবান, সেই সাবান আপনারা কিন্তু এই মিশ্রণের মধ্যে অ্যাড করতে পারেন। যদি কিছুই না থাকে সেক্ষেত্রে তো ডিটারজেন্ট পাউডার তো অবশ্যই সবার বাড়িতেই থাকে। একটা গ্রেটার নিয়ে নেব, গ্রেটারের সাহায্যে এই সাবানটাকে গ্রেট করে দিয়ে দেবো। তো এর মধ্যে কিন্তু এই সাবানগুলোর মধ্যে লেবু আছে, লেবুর একটা স্ট্রং গন্ধ আছে, সেই গন্ধের কারণেও কিন্তু ইঁদুররা পালাতে বাধ্য হবে। এর মধ্যে ডাইরেক্ট লেবু আমরা ইউজ করব না। এখন সাবানটাকে কিন্তু গ্রেট করে দিয়ে দিয়েছি। এর মধ্যে নিয়ে নিয়েছি সাবান আর এক্সপায়ার হওয়া ওষুধ, এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর তার আগে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ খাবার সোডা। আমাদের প্রত্যেকের রান্নাঘরেই কিন্তু খাবার সোডা থাকে, তো সেই খাবার সোডা আমি এক চামচ খাবার সোডার মধ্যে দিয়ে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেব। এখন এই যে একটা মিশ্রণ আমি তৈরি করে নিলাম, এটাকে হাতের সাহায্যে, চামচের সাহায্যে না, হাতের সাহায্যে কেন করব, যেহেতু গ্রেট করা সাবান আছে, সেই সাবানটা যেন ভালো করে গুঁড়ো হয়ে যায়। এখন এটাকে ভালো করে হাতের সাহায্যে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, মানে মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ, এইভাবে মিশিয়ে নিয়ে মিশ্রণটা কিন্তু খুব ভালোভাবে মিশে গেল। এটাকে আমি এখন পাশে রেখে দেবো। আর কি করছি, একটা বাটি নিয়ে নেব। বাটির মধ্যে নিয়ে নেব এক থেকে দেড় চামচ গমের আটা। তো বন্ধুরা, আমি এখানে গমের আটা অথবা ময়দা যেটা ইচ্ছা নিতে পারেন। তো এখন এই গমের আটা অথবা ময়দা নিয়ে নিলাম। তো এটা কিন্তু ইঁদুরের ভীষণ একটা পছন্দের খাবার। এর মধ্যে আমি হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি এবং আটা এই দুটোই কিন্তু ইঁদুরের পছন্দের, ভীষণ পছন্দের একটা খাবার। আর এর মধ্যে দিয়ে দেবো ঘি। ঘি একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ আমরা কিন্তু এই মিশ্রণটার মধ্যে কোনো জল অ্যাড করব না। ঘি একটু বেশি করে দিয়েই এই আটাটাকে ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এটা ঠিক যেমন আমরা আর ময়দা তৈরি, লুচি তৈরি করার সময় মাখিয়ে নিই, মানে একটা ডো তৈরি করে নিই, ঠিক তার আগের মুহূর্তে যতটা পরিমাণ আমরা এটা মাখাই সেই পরিমাণ কিন্তু এটাকে মাখাতে হবে, জল ছাড়াই। মানে জল দিলে কিন্তু হবে না। জল ছাড়াই কেন এই মিশ্রণটা তৈরি করছি সেটাও জানতে পারবেন। এখন ভালো করে এইভাবে হাতের সাহায্যে আমি মিশিয়ে নেব। তো আমি বেশ কিছুটা সময় কিন্তু এটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে এটা কিন্তু দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, এটা একটু দলা দলা মতো হয়ে গেছে। এটা হাত দিয়ে চাপ দিলেও কিন্তু একটা দলা দলা পাকিয়ে যাবে।
এখন এটাকেও পাশিয়ে আমরা রেখে দেব। এখন আমরা কি করব, এই দুটো মিশ্রণের সাহায্যেই ইঁদুর তাড়াবো। ইঁদুর ঘরের ভেতরে যখন আসে বন্ধুরা, প্রচুর পরিমাণে আমাদের সমস্যার কারণ হয়ে যায়, কারণ ইঁদুরের যন্ত্রণা আমরা কিন্তু কেউ সহ্য করতে পারি না। ওরা আসে যখন প্রচুর সমস্যা, যেমন রোগ জীবাণু সৃষ্টি করে, রোগ জীবাণু বহন করে, তেমনি জামা কাপড়, কাগজপত্র, দামি দামি জিনিসপত্র সমস্ত কেটে নষ্ট করে দেয়। তো আমরা এখন এখানে কাগজ নিয়ে নিয়েছি। কাগজ কিন্তু ইঁদুর কাটতে খুব পছন্দ করে, তো সেই কাগজ নিয়েছি। আর দেখবেন কাগজগুলো ওরা না ভীষণ পরিমাণে কুচিয়ে ফেলে। তো সেই কাগজের মধ্যে ওই যে মিশ্রণটা, মানে ডেট এক্সপায়ারের যে ওষুধের মিশ্রণটা তৈরি করলাম, সেই ওই মিশ্রণটা আমরা কিন্তু কাগজের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটাকে খেয়ে ইঁদুর একেবারে মানে চিরদিনের জন্য পালিয়ে যাবে, আর জীবনে কখনোই ফিরে আসবে না। তো বন্ধুরা, এটা কিভাবে খাবে? এটা তো স্ট্রং গন্ধ আছে, এটা তো খাবে না কখনো। তো তার জন্য আমাদের কি করতে হবে, এই যে মিশ্রণটা আমরা দিলাম, সেই মিশ্রণের উপরেই আমরা যে আটার মিশ্রণটা তৈরি করেছি, ইঁদুরের পছন্দের যে খাবারটা, সেই পছন্দের খাবারটাকে এর উপরে দিয়ে দিতে হবে। এমনভাবে দেব যেন এই ভিতরে গুঁড়ো যে মিশ্রণটা সেটা কখনো বাইরে না বেরিয়ে থাকে। ইঁদুর যখন এই যে ঘি মিশ্রিত এই আটাটা, এটার ঘ্রাণ কিন্তু অনেক দূর পর্যন্ত চলে যায়, কারণ ঘির ঘ্রাণ অনেকটা দূর যায় আমরা জানি। তো ইঁদুর যেখানেই লুকিয়ে থাকুক না কেন, যতটা গর্তের মধ্যে লুকিয়ে থাকুক, সেখান থেকে বেরিয়ে আসতে বাধ্য হবে। ওরা বেরিয়ে আসবেই আর এটা খাবেই। আর যখনই এই আটাটা খেতে থাকবে, খেতে খেতে ভেতরে ওই মিশ্রণটাও খেয়ে ফেলবে। যখনই মিশ্রণটা খেয়ে ফেলবে, ওদের শরীরে এমন রিয়াকশান সৃষ্টি হবে, সেই রিয়াকশানের কারণে ওরা কিন্তু আর ঘরের ভেতরে লুকিয়েও থাকতে পারবে না। যদি গর্তের মধ্যেও চলে যায়, সেখান থেকে ওদের শরীরে এতটা অঞ্জালা হবে, সেই অঞ্জালার কারণে ওরা বেরিয়ে আসবে। ওরা ঘরের বেরিয়ে এসে আমাদের ঘরের ভেতরে কোথায় জল আছে সেটা খুঁজে বেড়াবে। তো সেই জলটা খেলে কি হয়, ওরা যে কোনো জিনিস হজম করে ফেলে। তো আপনাদের খেয়াল করতে হবে, যখনই আপনারা এই ধরনের টোটকা অ্যাপ্লাই করছেন, তখন জল যেখানে আছে সে সমস্ত জায়গা থেকে জলগুলোকে কিন্তু ঢাকা দিয়ে রাখতে। এবার এই মিশ্রণগুলো কোথায় কোথায় অ্যাপ্লাই করছি, রান্নাঘর সব থেকে বেশি ইঁদুর আসে। রাতে যখন ঘুমাতে চলে যাই, দেখবেন রাতে ঘুমাতে যাওয়ার সঙ্গে সঙ্গে লাইট অফ করে চলে যাই, লাইট হঠাৎ করে এসে জ্বালাবেন, দেখবেন ইঁদুর একটা দুটো দেখতে পাবেন। তো গ্যাস ওভেনের উপরে, গ্যাস ওভেনের নিচে এবং গ্যাস ওভেনের সাইড থেকে প্রচুর ইঁদুর দৌড়াদৌড়ি করে দেখি, তো সেখানেও আমি কিন্তু একটা করে দিয়ে দিচ্ছি। যেখানে যেখানে ইঁদুরের উপদ্রবটা বেশি সে সমস্ত জায়গাগুলোর মধ্যে দিয়ে দেবেন। দেখবেন আপনাদের টয়লেটের মধ্যেও প্রচুর ইঁদুর দেখা যায়, তো সে টয়লেটের মধ্যেও একটা দিতে পারেন। যেখানে গ্যাস সিলিন্ডার রাখা থাকে, পেছনের দিকে অন্ধকার মতো থাকে, সেই গ্যাস সিলিন্ডারের জায়গাগুলোতেও দিতে পারেন, তাহলেও এখান থেকে ইঁদুর খেয়ে পালিয়ে যাবে। আর কি করছি, রান্নাঘরের যে সমস্ত জানলাগুলো থাকে, কোনোভাবেই যদি জানলাটা একটু খোলা পায়, সেখান থেকে বাইরের থেকে বড় বড় গেছু ইঁদুরগুলো কিন্তু চলে আসে। তো সেই ইঁদুরের জ্বালা থেকে বাঁচার জন্য আপনারা এই মিশ্রণ জানলাতেও একটা করে রাখতে পারেন। যেখানে মশলাপাতির কৌটাকুটিগুলো থাকে, চাল ডাল রাখা থাকে, সে সমস্ত জায়গায় একটা দুটো করে মিশ্রণের এই কাগজগুলো দিয়ে দিতে পারেন, সেখান থেকে খেয়ে ওরা পালিয়ে যাবে।
এবং খাবার টেবিলে, খাবার টেবিলের নিচেই ইঁদুরের উপদ্রব প্রচুর থাকে। দেখবেন খাবার টেবিলে কিছু না কিছু খাবার থাকে, সেখানে ইঁদুর আসে রাতের দিকে। খাবার টেবিলের নিচে দিয়ে ঘোরাঘুরি করে, সেখানে দিয়ে দেবেন। এবং আমাদের যে আলমারিগুলো থাকে, আলমারি, শোকেজ, বেড, তাদের নিচ দিয়ে প্রচুর ইঁদুরের উপদ্রব দেখা যায়, ঘোরাঘুরি করে, তো সেখানেও আমি একটা দুটো করে দিয়ে দিচ্ছি। এই কাগজের যে মিশ্রণটা রেখেছি কাগজে করে, যদি প্রচুর পরিমাণে ইঁদুরের উপদ্রব হয় সেক্ষেত্রে মিশ্রণটা বেশি বানাবেন, কাগজের টুকরো বেশি বানিয়ে মিশ্রণগুলো বেশি বানাবেন, সেক্ষেত্রে তাহলে সব জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। এখানে শোকেসের নিচে দরজার সাইডেও দিয়ে দেবেন, তাহলেও দেখবেন ইঁদুরের উপদ্রব অনেক অংশে কমে যাবে। এটা যখনই অ্যাপ্লাই করবেন এক মাসের জন্য আপনাদের কিন্তু আর চিন্তা করতে হবে না, এই মিশ্রণটা নষ্টও হবে না, এক মাস কিন্তু ইঁদুর এটা খাবে আর এক মাস পরে আর কখনোই ফিরে আসবে না। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।